নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। একজন দর্শক বন্ধুর অনুরোধে আজকে আমি এই মুড়িঘণ্ট তৈরি করছি। তার জন্য পেঁয়াজ, আদা, রসুন প্রথমে আমি পেস্ট করে নেব। দুটোর মতন বড় বড় পেঁয়াজ নিয়েছি আর সামান্য একটু বেরেস্তা করে নিচ্ছি, আর বেশি না, দুটো পেঁয়াজ দিয়েছি। আর সামান্য তেলের মধ্যে হলুদ দিয়েই আমি মাছের মুড়োগুলোকে আমি ভেজে তুলে রাখবো। খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় এইভাবে করলে পরে, এবং খেতেও দুর্দান্ত হয়। আমি একবারে হলুদ দিয়ে নুনটা মাখানোই ছিল, আমি গরম জল দিয়ে মাছের মুড়োগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি ভেজে নিচ্ছি, একদম কড়া করেই আমি ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু ভালো হবে। আর সামান্য একটু আলু দিয়ে দেবো, সামান্য নুন দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলেই আমি তুলে রাখবো। এইভাবে ভাজা হয়ে গেছে আমার, আমি তুলে রাখছি আলুটাকে। এরপরে আমি দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটাকেও ভেজে আমি তুলে রেখে নেব। পরপর স্টেপ আমি এইভাবে করছি, আপনারাও দেখুন কীভাবে আমি করছি। আর এরপরে দেব কাজু, প্রায় এক বাটির মতন, ছোটো বাটির এক বাটির মতন করে দিয়েছি, প্রায় পঁচিশ গ্রাম করে আমি দিয়েছি। এইভাবে কাজুগুলোকেও ভেজে আমি তুলে রাখছি। এবং ওই তেলের মধ্যে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, সামান্য সাদা জিরে দিয়ে দেব। দু চামচের মতন সাদা জিরে ফোড়ন দিয়ে আমি এর মধ্যে যে পেঁয়াজ বাটাটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা ভালো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলেই একটা টমেটো পিউরি দিয়ে দেব। বড় কিন্তু আমি কাতলা মাছের মুড়ো নিয়েছিলাম, সেটাতেই কিন্তু সবথেকে ভালো হয়। আর ঘিতে আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতন গোবিন্দভোগের চালটাকে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু ভালো হয়। এইভাবে করলে সামান্য জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল পছন্দ করেন, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে কষানো হয়ে গেলেই, ভাজা হয়ে গেলেই গোবিন্দভোগের চালটাকে আমি এইভাবে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে পরেই আমি মাছের মুড়োগুলো, ভাজা মাছের মুড়োগুলো একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। খানিকটা বেরেস্তাও দিয়ে দিলাম তার মধ্যে, আর গরম জল দিয়ে দিলাম দু কাপের মতন। দিয়ে একদম কম আঁচ করে ঢেকে রাখতে হবে, কম আঁচে করে ঢেকে রাখতে হবে। তার মধ্যে এবারে খানিকটা সময় আমি একটু ঢাকনাটা তুলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে যে কাঁচা লঙ্কার যে গন্ধটা সুন্দর হয় সেই জন্য আমি এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দেখুন তুলে দিলাম। এইভাবে কিন্তু আমার মুড়িঘণ্টটা হয়ে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দেব, আর একটু দিয়ে দেবো নুন। নুনটা একটু কম লাগছিল আমার কাছে, সেই জন্য একটু সামান্য নুন, পরিমাণের মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলাম।
আবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি যাতে সবটা মিশে যায়। আর এবারে ঘি দিয়ে নামিয়ে আমি পরিবেশন করব। আর এত সুন্দর হয়েছিল খেতে, এটা কিন্তু মুড়িঘণ্টটা কিন্তু কাতলা মাছেই সবথেকে বেশি ভালো হয়। অবশ্যই চেষ্টা করবেন কাতলা মাছ দিয়ে করতে। আর এইভাবে অবশ্যই একবার করে দেখবেন। এবার ঘি দিয়ে আমি নামিয়ে ফেলছি। এত দুর্দান্ত হয় খেতে যে কি বলবো। আর ভালো লাগলে বন্ধুরা অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা অবশ্যই দিয়ে দেবেন, তাহলে যে কোনো ভিডিও আমি ছাড়ি আপনারাই পেয়ে যাবেন সবার প্রথমে। আর ভালো লাগলে একটু শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং ফ্যামিলি ফ্রেন্ডের সঙ্গে। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, কি অসুবিধা হচ্ছে সেগুলো একটু বলুন, নাহলে কিছুই বুঝতে পারা যায় না। তবু অনুরোধ রইল আপনাদের কাছে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। একজন বন্ধুর রিকোয়েস্টে এই জিনিসটা আমি আজকে বানিয়েছি, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আমি আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে শেয়ার করব এবং দেখাবো যে কেমন লাগছে এই রান্নাগুলো। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার আসবো। আজকের মতন ধন্যবাদ।